দর্শক, অবশেষে নেইমার জুনিয়র ফিরছেন তার শৈশবের ক্লাব সান্তোসে। হ্যাঁ দর্শক, নেইমার জুনিয়র এখন আল হিলালকে ছেড়ে তার ক্লাব সান্তোসে ফিরবে এবং সান্তোসের সাথে এই ডিলটি একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট হয়ে গেছে, বাকি রয়েছে দশ পার্সেন্ট কাজ। অর্থাৎ এই ডিলটি দশ পার্সেন্ট কাজ সম্পন্ন হলেই নেইমার সরাসরি যোগ দিবে সান্তোসে। ইনজুরির কারণে খুব বেশি একটা ম্যাচ খেলতে পারেননি আল হিলালের হয়ে নেইমার জুনিয়র। কিছুদিন আগে শুধুমাত্র এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নেমেছিল নেইমার। এদিকে আল হিলালও নেইমারকে আর নিবন্ধন করেনি, অর্থাৎ বিদেশি প্লেয়ারের কোটায় নেইমারকে আর নিবন্ধন করবে না আল হিলাল। তাই নেইমার জুনিয়র সিদ্ধান্ত নিয়েছেন তিনি আল হিলালকে ছেড়ে দিবেন। ফলে অনেক দিন ধরে গুঞ্জন ছিল নেইমার জুনিয়র এমএলএস এর দল ইন্টার মায়ামির হয়ে খেলতে যাচ্ছেন নেইমার জুনিয়র। তবে এই ডিলটি আর হলো না নেইমারের সাথে, যেহেতু এমএলএস এর পেমেন্ট ইস্যুগুলো অনেক কম। নেইমারের পেমেন্টের সাথে এমএলএস টিমগুলোর পেমেন্টের অনেক বেশি পরিবর্তন রয়েছে, যেটি নেইমারের বাবা কখনো মানবে না। ফলে এই দিক থেকেও সরে এসেছে নেইমার জুনিয়র। তাই আর মেসি, সুয়ারেজ, নেইমারের জুটিটি আর দেখা যাবে না এমএলএস এর ক্লাবগুলোতে। তবে নেইমার জুনিয়র এবার তার শৈশবের ক্লাব সান্তোসে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এই ক্লাবের হয়ে নেইমার তার ফুটবলের কেরিয়ার শুরু করেছিল। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত ছিল নেইমার জুনিয়র সান্তোসের হয়ে। এরপর দুই হাজার তেরো সালে পাড়ি জমান ইউরোপের ক্লাব এফসি বার্সেলোনাতে। তাই এবার নিজের কেরিয়ারের শেষ পর্যায়ে এসে সান্তোসে ফিরে যেতে চান নেইমার জুনিয়র, যে সংবাদটি এখন সকল গণমাধ্যমে প্রকাশ হয়েছে। তবে এখানে রয়েছে পেমেন্ট ইস্যুর সমস্যাটি, অর্থাৎ নেইমার জুনিয়র যে হারে পেমেন্ট নিয়ে থাকে ঠিক ওই পেমেন্টের সাথে সান্তোসের পেমেন্টের অনেক বড় পরিবর্তন রয়েছে। তবে সান্তোসও হাল ছেড়ে দেয়নি, খুঁজে পেয়েছে বিকল্প পদ্ধতি, যেখানে নেইমারকে দিয়েছে অন্যরকম অফার। নেইমারকে পেতে ছয় মাসের লোন এগ্রিমেন্ট, যা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত নবায়নের সুযোগ থাকবে। এরপরই নেইমারকে ক্লাবের নতুন বাণিজ্যিক অংশীদার হিসেবে অন্তর্ভুক্ত করতে চায় সান্তোস কর্তৃপক্ষ। এছাড়াও ক্লাবের ভবিষ্যতে একটি বিশেষ কর্পোরেট মডেলে রূপান্তরিত করার জন্য সম্ভাবনা রয়েছে, যেখানে অর্থায়ন ও ব্যবস্থাপকের দায়িত্ব থাকবে নেইমারের বাবার উপর। অর্থাৎ পুরোপুরি সান্তোসের ম্যানেজমেন্ট প্রক্রিয়াটি নেইমারের পরিবারের উপরই থাকবে। এছাড়াও নেইমারের পেমেন্টের জন্য সান্তোস সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বড় বড় স্পন্সরশিপের জন্য আবেদনও করছে। অর্থাৎ যে কোনো মূল্যে নেইমারকে পেতে চায় সান্তোস। এখন নেইমারের সাথে সান্তোসের প্রায় নব্বই পার্সেন্ট ডিল সম্পূর্ণ হয়েছে, বাকি রয়েছে দশ পার্সেন্ট ডিল। অর্থাৎ এই দশ পার্সেন্ট ডিল সম্পন্ন হতে পারলেই নেইমার জুনিয়র চলে যাবে সান্তোসে। এখন শুধু অপেক্ষার পালা। আমাদের অপেক্ষা করতে হবে আসলে সান্তোস সম্পূর্ণভাবে নেইমারের সাথে ডিলটি করতে পারে কিনা। তাহলে হয়তো আমরা আবারও নেইমার জুনিয়রকে সান্তোসের জার্সি পরে মাঠে ফুটবল খেলতে দেখতে পারবো।